সো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আমি আছি তোমাদের সাথে বিডি ফ্ল্যাশ, আর তোমরা দেখছো BD flash YouTube channel.
So guys,
আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো অলরেডি সবকিছু বুঝে গেছো। তো গাইস আজকে কিন্তু আমরা ELITE MASTER 110 star থেকে 115 স্টারে যাওয়ার একটা চ্যালেঞ্জ করতেছি। তো চ্যালেঞ্জটা কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো।
তো
চলো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা আমরা শুরু করে ফেলি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
সো গাইস আমরা কিন্তু বরাবরের মতন ম্যাচের ভিতরে চলে যাচ্ছি।
আর
গাইস আমাদের এই ম্যাচটা কিন্তু আমরা ELITE MASTER 110 star থাকা অবস্থায়, তো বুঝতেই তো পারছো ভাই কেমন হার্ড হবে ম্যাচটা। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর গাইস যারা যারা এই প্রথম আমাদের চ্যানেলে আসছো ভাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তীতে গাইস এরকম ভিডিও পাওয়ার জন্য।
তো
গাইস চলো সামনের দিকে একটা প্লেয়ার আছে, ভাই আমাদের প্লেয়ারটারে যেভাবে হোক মারতে হবে।
তো
প্লেয়ারটা কিন্তু এখানে পায়তারা করতেছে। তো আমার টিমমেট কিন্তু অলরেডি প্লেয়ারটারে ডাউন করে দিছে।
তো
প্লেয়ারটা ডাউন হওয়ার পর ওর টিমমেটারা কিন্তু ওরা রিভাইভ দেওয়ার জন্য আসে, আর আমরাও কিন্তু ওদের উপর রাশ করে দিই। অলরেডি আমি কিন্তু একটারে নক করছি, আরেকটা কিন্তু দূরে ভাইগা যাইতে নিছে, এটারও কিন্তু আমি ড্যামেজ দিয়ে দিলাম। ভাই সোনিয়া ক্যারেক্টার ইউজ করছে, একটু পরে কিন্তু নক হয়েছে এনিমিটা, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো ভাই একে একে কিন্তু আমরা তিনটা কিল করে নিছি। তো আর মাত্র একটা প্লেয়ার আছে, এই যে ভাই আমার পিছন থেকে ড্যামেজ দিতেছে। দেখা যাক ভাই লাস্ট প্লেয়ারটারে মারতে পারলে আমার এইস হবে। তো এখানে কিন্তু দেখো ভাই আমি ড্যামেজ লাগাই, পরে দেখি ভাই টিমমেট আমার কিলটা চুরি করে নিছে। তো আমি মনে করছিলাম ভাই হয়তো আমার এইসটা হয়ে যাবে, কিন্তু ভাই এখানে আমার এইস হয় নাই। তো আমরা কিন্তু চলে আসলাম দ্বিতীয় নাম্বার রাউন্ডে। তো দেখা যাক আমরা দ্বিতীয় নাম্বার রাউন্ডে কি করতে পারি। তো গাইস এই রাউন্ডের মধ্যে আমরা নিয়ে নিলাম ভিজন গানটি। তো ভিজন গানটি দিয়ে আজকে কিন্তু মাইর হবে উড়াদুরা। তো এনিমিরে কিন্তু আজকে ভাই ফাড়ায় ফেলবো। তো আমরা কিন্তু যাচ্ছি সামনের দিকে এনিমি মারার জন্য। তো এখানে যখনই আসি আমার টিমমেটদেরকে বলতেছিলাম দুই সাইডে দুইজনে ভাগ হয়ে যাও। ভাই তারা কিন্তু ভাগ হইছে ঠিকই, ভাই পিছন থেকে ভাই আমার একটা এনিমি আইসা মাইরা দিছে। দেখছো ভাই কি ভাগ হইছে, ওদের সামনে দিয়ে ভাই প্লেয়ারটা চলে আসছে। ভাই ওরা দেখে নাই, ওরা কিন্তু চাইলে মারতে পারতো প্লেয়ারটারে। দেখো ভাই এরা কিভাবে মাইটের খাইয়া ভাই এখানে মাইর দিতে হচ্ছে খাইতে হচ্ছে। আমার মনে হয় না যে ভাই রাউন্ডটা বাইর করতে পারবে। ওদেরকে বলতেছিলাম যে একটু দেখা শুনে খেলো, দুইজন আছে। দেখো ভাই এখানে কি করে এরা কিন্তু ভাই দুইটা প্লেয়ার একসাথে ছিল। দেখো ভাই অলরেডি একটা ডাউন হয়ে গেছে, আরেকটা কিন্তু ভাই মাকড়সা ক্যারেক্টার আটকে কিন্তু ডাউন হয়ে গেছে। আর ভাই আমরা কিন্তু ওই রাউন্ডটা বাজেভাবে হাইরা যায়। আমারে দেখলেই তো প্রথমে কিভাবে মেরে দিছে ভাই, আমারে মেরে দিলে ভাই পুরো ম্যাচই ভাই শেষ হয়ে যায় বেশিরভাগ সময়।
তো
চলো চলো ভাই রাউন্ড কিন্তু একে একে আমরা কিন্তু যাচ্ছি রাশ করার জন্য। তো দেখা যাক আমার হাতে আছে M590।
তো
ভাই আপডেটের পরে কিন্তু M590 গানটার পাওয়ার কিন্তু ভাই অনেক অংশে কমাই দিছে। আগে কিন্তু ভাই অনেক ফাস্ট কিন্তু চালানো যেত M590 গানটা, এখন কিন্তু ভাই চালানো যায় না, একটা একটা করে গুলি বার হয়।
আগে
আর ভাই আগে কিন্তু M590 গানটা ড্যামেজের পরেও কিন্তু হালকা একটা ড্যামেজ খাইতো, এই ড্যামেজটাও কিন্তু এখন পুরো চেঞ্জ করে দিছে, এটা এখন হয়ই না। ভাই এক কথা বলতে গেলে ভাই এই গানটার পাওয়ার একেবারে কমাই দিছে, যেটা বলার মতন না। এটা কিন্তু ভাই আগে স্পোর্টস প্লেয়াররা নিয়ে কিন্তু সবসময় খেলতো, সব টুর্নামেন্টের মধ্যে দেখতে বেশিরভাগই কিন্তু এই গানটাই চলতো।
এটা
তো বর্তমানে কিন্তু এটা খুব মানুষ ইউজ করে না। তো ভাই এখানে দেখো একটা প্লেয়ার কিন্তু ছিল, এটারে মারতে গেছি আর হঠাৎ করে দেখি আমার টিমমেট ওরে মাইরা দিছে। আর মারার পরে আমরা জিতে যাই দুইটা রাউন্ড।
ভাই
টিমমেটের জন্য কিন্তু এখানে কিলই আমরা ভাগে পাইতেছি না। তো ভাই যাক কোনো সমস্যা নাই, আমার টিমমেটই তো কিল করছে। তো ভাই আমাদের মেন কথা হচ্ছে আমরা কিন্তু এখানে স্টার জিততে হইব, আমাদের যেভাবে হোক স্টারগুলো বাড়াইতে হইব। তো আমাদের মেন কথা হচ্ছে আমরা ম্যাচটা বুইয়া নিতে পারলে হয়, কিল এত একটা ম্যাটার করে না।
তো
আর আমরা শেষ পর্যন্ত যদি বাইচে থাকি অনেক কিলই করতে পারবো। আর এমনিতে তো ভাই দেখো আমি কিন্তু প্রত্যেকটা ম্যাচের মধ্যে কিন্তু খুব ভালো একটা কিল করি।
আর
তো এখানে দেখো ভাই আমার সামনে কিন্তু এনিমি রাশ করে দিছে।
সে
আমি যদি ভাই গুলালটা মারতে যদি আরেকটু দেরি করতাম তাইলে কিন্তু ভাই আমার অবস্থা কিন্তু পুরো খারাপ করে দিত এনিমিটা। তো এখানে ভাই কোনো রকমের প্যাকেট থেকে বাড়িয়ে কিন্তু ভাই আমি বলে চলে ভাই এখানে তার ছোটা মাইরে কিন্তু আমি এখানে চলে আসি।
এ
এখানে আইসে কিন্তু আমার টিমমেটের এখানে সাপোর্ট পাই, আর আমি কিন্তু এনিমিটার উপর রাশ করার জন্য চলে যাই। এখানে দেখো আমার টিমমেট অলরেডি কিন্তু একটা নক করে দিচ্ছে।
আর সে
সামনে মনে হয়েছিল প্লেয়ার আরো দুইটা, তো অলরেডি কিন্তু সামনে আমার একটা প্লেয়ার, তো দেখা যাক এটা মারতে পারবো। এই লো ভাই তুরি ভাই কি একটা ভাই M590 গানটা ভাই এতটা বাজে করছে ভাই, আমি আগে জানতাম না। এখানে ভাই ফায়ার লাগতেই ছিল না, আর ভাই ফায়ারই বাড়িতেছিল ভাই।
ছিল না
এখানে M590 গানটা রিলোড স্পিড কমাই দিছে, তারপর ওই যে এক্সট্রা ড্যামেজটা কমাই দিছে ভাই, তারপর এখানে ড্যামেজও কমাই দিছে, আবার অনেক সমস্যা ভাই, মুভমেন্ট স্পিডও মনে কমাই দিছে ভাই, পুরো একার বাজে করে দিছে গানটা। গাইস গেরিনার একটা স্বভাব খারাপ, যেই গানটা কয়দিন ভালো চলবে সেই গানটার কিন্তু অ্যাবিলিটি কমাই দিবে ভাই। কয়দিন কিন্তু ট্রগন কিন্তু খুবই ভালো চলতো, টুর্নামেন্টের মধ্যে কিন্তু অনেক চালাইতো, অনেক পোলাপানি কিন্তু ট্রগন চালাইতো, ট্রগনের অত্যাচারে কিন্তু বিয়ারে কি মানে সে খেলতে যাইতো না। তো এই কারণে কিন্তু ট্রগনটাও কিন্তু খুবই বাজে অবস্থা করে দিছে বর্তমানে। তো M590 গানটারেও কিন্তু একই অবস্থা করে দিছে গেরিনা। তো ট্রগন গানটার মতন খুবই বাজে একটা এবিলিটি এখন বর্তমানে। তো এই গানটা দিয়ে ভাই খেলার চেয়ে না খেলাই ভালো বর্তমানে আমার মনে হয়। তো এখানে দেখো ভাই একটা এনিমিরে কিন্তু কোনো রকমে ভাই এখানে নক করছে ভাই অনেক কষ্টে মষ্টে। তারপর এখানে ভাই আমার টিমমেটে কোনো রকমে ভাই রিভাইভ টিভাইভ করে যখনই এখানে আসি, আর সামনের দিকে মনে হয় দুই তিনটা প্লেয়ার আছে, দেখা যাক এগুলো মারতে পারি নাকি। ওই যে আমার সামনে একটা টিমমেটে ডাউন করে দিছে এনিমিরা। এনিমি তোর খবর আছে, আমি যদি একটু খালি তোরে যদি পাই সামনের দিকে তাইলে খবর আছে তোর। তো ভাই আমি কিন্তু এখানে উপরে চলে আসি আর দেখি এনিমিটার মারতে পারবো নাকি। ওই যে এনিমিটার মাথাটা দেখা যায়, দেখা যাক মারতে পারি নাকি। এই লো ভাই একটা শট, দুইটা শট, ভাই আমার টিমমেট কিন্তু অলরেডি আমার আগে ড্যামেজ দেওয়া শুরু করে দিছে। আর ভাই এখানে দেখতে দেখতে কিন্তু আমরা ফাইনালি ম্যাচটা বুইয়া করে নেই। তো গাইস এটা ছিল আমাদের ফার্স্ট ম্যাচ। তো চলো আমরা সেকেন্ড ম্যাচের মধ্যে চলে যাই।
তো
ফার্স্ট ম্যাচটা জিতার পরে আমরা এখান থেকে 111 থেকে 112 স্টারে চলে যাই। তো এটা কিন্তু আমাদের 113 স্টারে ওঠার ম্যাচ। তো দেখা যাক এই ম্যাচটাতে আমরা কিরকম খেলতে পারলাম। তো তোমরাও সাথে থাকো, আশা করি অনেক বেশি মজা পাবে। তো গাইস এনিমি খুঁজতে খুঁজতে এখানে তাৎসু আমরা যখনই সামনের দিকে যাই, ওই যে সামনের দিকে মনে হয় একটা প্লেয়ার আছে ওরিয়ন সাইজা নিছে।
এখানে
এখানে ভাই দেখো গোস্ট ক্যারেক্টারটা মাইরে নিছে। এনিমিটার কিন্তু আমি প্রথম দেখতে পাই না, পরে দেখে কিন্তু এনিমিটার উপরে ফায়ার শুরু করে দেয়, আর এনিমিটাও কিন্তু আমার উপরে ফায়ার শুরু করে দেয়।
ভাই
এখানে কিন্তু আমি কোনো রকমে ফায়ার করে এনিমিটার আগে মাইরা দেই, আর এনিমিটা হয়তো মনে মনে করতেছে শালার পুতো আমার মাইরা দিল।
আর
ভাই এনিমি তো হয়তো জানে না ভাই আমি কিরকম খেলোয়াড়, ভাই আমি কি প্লেয়ার। এখানে দেখো ওর টিমমেট ওরে রিভাইভ করতে আসতেছিল, আর আমি কিন্তু সোজা ধরে রাখি, আর এনিমির কিন্তু হেডশট লাগা যায়। আর এখানে ভাই সেকেন্ডের মধ্যে আমি দুইটা কিল করে নেই। দুইটা কিল করে যখনই সামনের দিকে আসি হঠাৎ করে দেখি একটা প্লেয়ার এখানে।
তো
ভাই আমি কিছু করে ওঠার আগে কিন্তু আমার টিমমেট এনিমিটারে মাইরা দেয়, আর মারার পরে আমরা জিতে যাই ফার্স্ট রাউন্ড। তো ফার্স্ট রাউন্ডটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা।
তো
চলো চলো গাইস আমরা কিন্তু দ্বিতীয় নাম্বার রাউন্ডে চলে আসলাম। তো দ্বিতীয় নাম্বার রাউন্ডে আমি নিয়ে নিছি ট্রগন, এখান থেকে গুলওয়াল নিয়ে নিলাম, আরো এখানে ট্রগনের পাওয়ারটা বাড়াই নিলাম।
তো
আমি কিন্তু বরাবরের মতন রাশ করতে যাচ্ছিলাম আর হঠাৎ করে দেখি ভাই এখানে একটা মাকড়সা ক্যারেক্টার দিয়া এনিমিরা কিন্তু রাশ করে দেয় আমার উপরে। তো ভাই এনিমি কিন্তু কিছু বুঝে ওঠার আগেই কিন্তু ট্রগনের ভাই এমন যাতা মারছি এনিমিটা কিন্তু একবার এখানে ধ্বংস হয়ে যায়। আর ভাই আমি এখানে এনিমিটার মাইরেই দেখি ওর টিমমেট আমার টিমমেট এখানে নক করে দিছে উপরে। আমি কিন্তু যাই এখানে আমার টিমমেটকে রিভাইভ করার জন্য, পরে ভাবলাম যে আমার টিমমেট তো আরো আছে, ওরা যাক, আমি এখান থেকে এনিমিটার ড্যামেজ দিই।
তো
ভাই যেই কথা সেই কাজ, তো এখানে এনিমিটার ড্যামেজ দিয়ে ফাইনালি ভাই কিলটা আমি করে নিছি। আর আমি কিন্তু ভাই দুইটা কিল করছি এই রাউন্ডের মধ্যে। তো আমরা দেখতে দেখতে দুইটা রাউন্ড উইন হয়ে গেছি। তো দেখা যাক বাকি রাউন্ডগুলো আমরা কি জিততে পারবো নাকি এনিমিরা আমাদেরকে মাইরা রাউন্ডগুলো নিয়ে নিব। তো গাইস আমরা কিন্তু 3 নাম্বার রাউন্ডে চলে আসলাম।
তো
তো দেখা যাক কি করতে পারি আমরা 3 নাম্বার রাউন্ডে। তো 3 নাম্বার রাউন্ডটা আমাদের দিয়েছে নতুন পিকের মধ্যে। তো ভাই নতুন পিকের আগামাতা ভাই কিছুই বুঝি না, ফাও ফাও খেলতেছি। তো ভাই আমাদের ফ্রি ফায়ারের মধ্যে বর্তমানে কিন্তু তিনটা পিক কিন্তু চেঞ্জ হয়েছে। তো ভাই গেরিনার মনে যখন যা আসে ভাই তাই কিন্তু করে গেরিনা। তো এখানে নতুন পিকটা কিন্তু আমার কাছে এত একটা ভালো লাগে না, এর আগের দুইটা পিক মোটামুটি ভালোই ছিল, কিন্তু এই পিকটা আমার কাছে একেবারেই ভালো লাগতেছে না। তো ভাই আমার সামনে কিন্তু একটা প্লেয়ার ছিল, এটারে মারতে গেছে, আর প্লেয়ারটা কিন্তু এখানে গুলাল মাইরা কিন্তু কভারে চলে যায়। আর আমিও কিন্তু এখানে কভারে আইসা মেডিকেট করে নেই। আমি এখানে মেডিকেট করতেছিলাম, এমন সময় দেখি আমার টিমমেট অলরেডি সবগুলোর মাইরা কিন্তু রাউন্ডটাই বাইর করে নিছে। আর আমরা কিন্তু এখানে দেখতে দেখতে তিনটা রাউন্ড উইন হয়ে গেছি। তো আমাদের আর মাত্র একটা রাউন্ড বাকি আছে, দেখা যাক একটা রাউন্ড আমরা কি করতে পারি। তো এই রাউন্ডটা কিন্তু আমাদের দিছে মিলের ভিতরে, তো দেখা যাক আমরা মিলের ভিতরে আইসা কি করতে পারি। তো আমরা কিন্তু সবাই সামনের দিকে যাচ্ছি, আর একটা কিন্তু গ্রেনেড মেরে দিলাম, এনিমি থাকলে এখানে মরে যাবো। তো আমার টিমমেটদেরকে বলতেছিলাম যে আমার সাথে সাথে আসো, প্লেয়ার মারবো। এখানে দেখো ভাই আমার উপরে কিন্তু অলরেডি প্লেয়ার রাশ করে দিছে। আমি কিছু বুঝে ওঠার আগেই কিন্তু আমার প্লেয়ারটা এখানে ডাউন করে দেয়।
ভাই আছে
আর ডাউন করার পরে দেখি ভাই আমার বাকি প্লেয়ারগুলোরও এনিমিরা মাইরা দিছে। আর মারার পরে আমরা ওই রাউন্ডটা কিন্তু হাইরা যাই। তো ওই রাউন্ডটা হারার পরে আমরা এই রাউন্ডে চলে গেলাম রাউন্ড শেষ করার জন্য। তো দেখা যাক কি করতে পারি আমরা এই রাউন্ডে। এই যে আমার সামনে একটা প্লেয়ার অলরেডি কিন্তু থমসন দিয়ে কিন্তু ডাউন করে দিছি প্লেয়ারটারে, আর এখানে কনফার্ম করে দিছি। আর আমরা কিন্তু দুইজন প্লেয়ার আছে, এনিমি কিন্তু তিনজন আছে। তো দেখা যাক আমরা কি 2v3 situation সামলাতে পারবো, তো দেখা যাক। তো এখানে কিন্তু আমার এনিমিরা কিন্তু মঙ্গল গ্রহে নিয়ে গেছে। তো গাইস দেখা যাক আমরা মঙ্গল গ্রহের এনিমিটারে কি মারতে পারবো। তো এখানে দেখো এনিমিটা আমার উপর রাশ করে দিছে, আমি কিন্তু ভাই দুইটা শট লাগাইতে কিন্তু মঙ্গল গ্রহের এনিমিটারে কিন্তু মাইরা দিছি। আর মারার পরে আমরা চলে আসলাম আবার পৃথিবীতে। তো পৃথিবীতে আসার পরে দেখি আর মাত্র একটা এনিমি বাইচা আছে, আর আমার টিমমেট কিন্তু অলরেডি প্লেয়ারে মাইরা দিছে। আর ভাই এখানে আইসা কিন্তু একটা প্লেয়ারে ড্যামেজ দেওয়া শুরু করে দেয়, প্লেয়ারটারে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিছি, মনে হয় আর একটু লাগাইলে মরে যাব। আমি কিন্তু কোনো কথা ছাড়া কিন্তু রাশ করে দিই, আর আইসে কিন্তু একবার হেডশটের মাধ্যমে কিন্তু প্লেয়ারটারে মাইরা দিই। আর ফাইনালি কিন্তু আমরা দ্বিতীয় ম্যাচটা বুইয়া করে নিই। আর দ্বিতীয় ম্যাচটা বুইয়া পাওয়ার পরে 112 থেকে 113 স্টারে চলে গেলাম।